আজকে আমি এমন একটি জায়গায় আছি যে জায়গাটা চারটা দেশের মধ্যে সড়ক পথে বাণিজ্যিক সংযোগ স্থাপনকারী একমাত্র স্থলবন্দর হিসেবে পরিচিত।
এখন চলে আসছি বাংলা বান্ধা। বাংলা বান্ধা মানে হচ্ছে আপনার পাথর ভাঙার শব্দ। বাংলা বান্ধা আসলে আপনি ফ্রিতে পাউডার পাবেন। এই ফ্রিতে পাউডার হচ্ছে পাথরের ধুলা।
এটি এমন একটি স্থলবন্দর যেটি বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এই চার দেশের মধ্যে সড়ক বাণিজ্য স্থাপনকারী স্থলবন্দর। আজকে আমরা এই স্থলবন্দরটি ঘুরে দেখব, পাশাপাশি এই জিরো পয়েন্ট এরিয়া ঘুরে দেখব, এছাড়াও বাংলাদেশ ভারত সীমান্ত এটাও ঘুরে দেখব। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি বাংলা বান্ধা জিরো পয়েন্ট। আমার পিছনে দেখতে পাচ্ছেন জিরো, এটা হচ্ছে বাংলা বান্ধা জিরো পয়েন্ট। পিছনে হচ্ছে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ। এটা মূলত হচ্ছে আপনার বাংলাদেশ ইন্ডিয়ার একটা সীমান্ত। আজকে আমরা এটা ঘুরে দেখবো আজকের ভিডিওতে।
বাংলাদেশের মানচিত্রের একদম উত্তর প্রান্তে অবস্থিত এই ল্যান্ডমার্কে যাওয়ার জন্য আপনাকে যাত্রা শুরু করতে হবে রংপুর বিভাগের পঞ্চগড় জেলা তেঁতুলিয়া নামক স্থান থেকে। সকালের নাস্তা সেরে তেঁতুলিয়ায় আমরা বাসে উঠি। বাসে সর্বোচ্চ 20 থেকে 30 মিনিটের মতো সময় লাগে তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধা যাওয়ার জন্য। এই সময়টা আপনি গ্রামীণ যে পরিবেশ, এই পরিবেশ দেখতে দেখতে কিন্তু যেতে পারবেন। চারদিকের অসাধারণ দৃশ্য, গ্রামীণ দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। এই দেখেন কি পরিমাণ সবুজ দেখা যাচ্ছে। তো এই গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই বাংলাবান্ধা। বাংলাবান্ধায় যাওয়ার পরপরই আমাদের বাস সেখানে দাঁড়িয়ে যায়। এখান থেকে আমরা অটো নিয়ে জিরো পয়েন্টে যাব। তার আগে এখানে পাথর ভাঙার কাজ চলছে, আমরা সেই কাজগুলো দেখব। পাশাপাশি এখানে ইন্ডিয়ান ট্রাকগুলো আপনারা দেখতে পারবেন।
এখন চলে আসছি বাংলা বান্ধা। বাংলা বান্ধা মানে হচ্ছে আপনার পাথর ভাঙার শব্দ। এখানে দেখেন ইন্ডিয়ান ট্রাক গুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা সারি করে রাখা হয়েছে। এই ইন্ডিয়ান ট্রাক গুলোতে পাথর নিয়ে ইন্ডিয়ায় কিন্তু চলে যায়। তো এই জায়গাটায় আসি, বাংলা বান্ধায় আসার পর আমি একটা জিনিস দেখাই, আমি যদি ঘুরে দাঁড়াই তাহলে দেখেন আমার পিছনে পাথর ভাঙার কাজ চলছে। এই বাংলা বান্ধায় আসলে আপনি ফ্রিতে পাউডার পাবেন। এই ফ্রিতে পাউডার হচ্ছে পাথরের ধুলা। তো আমরা বাংলা বান্ধাটা আজকে ঘুরে দেখবো। তো চলেন বাংলা বান্ধা ঘুরে দেখি। আমরা এদিক দিয়ে সোজা চলে যাবো, চলে যেয়ে বাংলা বান্ধায় কি কি আছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলেন বাংলা বান্ধা দেখা যাক। প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে হাঁটতে খুব কষ্ট হচ্ছে, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি। সামনে বিশাল একটা বাংলাদেশের ফ্ল্যাগ আছে। ভাই এটা অস্থির লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, এটা আপনাদেরকে দেখাবো আমি। মানে বাংলাদেশ মানে তো দুর্বলতা। চলেন, এই হচ্ছে আমার দেশের পতাকা, ঠিক আছে। আমরা সামনে যাব, সামনে আর কি কি আছে এটা দেখবো। সামনে ইন্ডিয়ান বর্ডার, সামনে যাই, যেতে যেতে দেখি আসলে কি কি আছে। গরম, প্রচন্ড গরম, রোদের প্রচন্ড তাপ।
1997 সালের 1 সেপ্টেম্বর এই স্থলবন্দরটি কিন্তু চালু হয়, যা আমাদের দেশের সঙ্গে ভারত, নেপাল এবং ভুটানের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
বাংলাদেশ আর ইন্ডিয়ার পতাকা পাশাপাশি। আমরা একদম বর্ডারে চলে আসছি।
আমার পিছনে হচ্ছে ইন্ডিয়া, আর এই যে পাশে বাংলাদেশ, মানে আমার দেশ।
এই স্থলবন্দর বাংলাবান্ধা জিরো পয়েন্ট নামেও কিন্তু পরিচিত, যা বাংলাদেশের মানচিত্রে একদম উত্তর প্রান্তে অবস্থিত একটি ল্যান্ডমার্ক। এটি বাংলাদেশের একমাত্র চতুর্দশীয় স্থলবন্দর, যা চারটি দেশের মধ্যে পণ্য আদান প্রদানের সুবিধা দেয়। বাংলাবান্ধা বাংলাদেশের পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায় অবস্থিত একটি ইউনিয়ন। এটি স্থলবন্দর এবং দেশের সর্ব উত্তরের একটি স্থান। আপনারা যদি কখনো রংপুর বিভাগের পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায় যান, তাহলে অবশ্যই বাংলাবান্ধা ঘুরে আসবেন। এখানে আপনারা বাংলাদেশ বর্ডার গার্ড এবং ইন্ডিয়ান যারা বর্ডার গার্ড আছে তাদের কিন্তু প্যারেডও দেখতে পারবেন। সবকিছু মিলে বাংলাদেশের সর্ব উত্তরের এই জেলা আপনি চাইলেই একদিনেই কিন্তু ঘুরে আসতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।